শফিকুদ্দৌলা এবং কাটরা মসজিদ, সিরাজউদ্দৌলার ছোট ভাই নবাব শফিকুদ্দৌলা হাইবত জং বাহাদুর, তিনি বাহাদুরি করতে পছন্দ করেন এবং আমরা আছি তার কালিগ নবাব নাজিমুদ্দৌলা এবং ইরাকের প্রেসিডেন্ট বর্তমানে তিনি সদ্যজাত
সাদ্দামুদ্দৌলা।
সাদ্দামুদ্দৌলা। আমাদের আমরা এখন হাঁটছি নবাব আলীবর্দী খাঁর নিজ হাতে নির্মিত কাটরা মসজিদ, যেটি ভারতের পুরাতত্ত্ব বিভাগ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে একটি দর্শনীয় স্থান হিসাবে এখন পরিচিত।
কাটরা মসজিদে পরিচিত।
আমরা সেখানে প্রবেশ করছি। এই দেখুন, আমরা তিন মূর্তি এখন প্রবেশ করছি এই কাটরা মসজিদ। নবাব আলীবর্দী খাঁ যেখানে একসময় নামাজ পড়তেন, খুব নিচু, আমাদের থেকে তিনি হয়তো হাইটে ছোট ছিলেন, এরকমই আমাদের অনুমান। এই বৃষ্টির পর আমরা এখন প্রবেশ করছি কুঠিতে। হ্যাঁ, এই দেখুন ভিতরে মসজিদের ভিতরের দৃশ্যটা দেখুন আপনারা, আপনাদের খুব সুন্দর লাগবে। আমার পাশে আছেন, দেখতে পাচ্ছেন শফিকুদ্দৌলা, সিরাজউদ্দৌলার আপন চাচাতো ভাই, আর ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামুদ্দৌলা,
সঙ্গে আমি নাজিমুদ্দৌলা
সঙ্গে সঙ্গে আমি নাজিমুদ্দৌলা। হ্যাঁ, হতচ্ছাড়া নাজিমুদ্দৌলা।
নাম্বার ওয়ান।
এখানে আসলে নামাজ হতো কি জানি না, খুব খুপড়ি খুপড়ি দেখাচ্ছে। আপনারা একটু দেখুন, আপনাদের ঐতিহাসিক গবেষণার ক্ষেত্রে এটা বেশ কার্যকরী বলে আমার মনে হচ্ছে। হ্যাঁ, এখানে একটু গুয়ের গন্ধ পাচ্ছি।
আমার কাছে দেন।
আর আমাদের শফিকুদ্দৌলা উনি কিছু বলতে চাইছেন।
না না, বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে সঙ্গে নিয়ে এটা রানিং করুন ভিডিওটা, যাতে সব একসঙ্গে মানুষ দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে।
একটা জিনিসের মধ্যে আমরা স্থির থাকবো না, সবগুলো একসঙ্গে দেখানোর চেষ্টা করছি।
হুম, এই দেখুন, এই দেখুন একটা গলি, যে গলি দিয়ে কুলিখা, হ্যাঁ কুলিখা, তিনি হচ্ছেন মুর্শিদ কুলি খাঁ নামে পরিচিত।
বাংলাদেশের এটা আয়নাঘর নামে একসময় পরিচিত ছিল।
এই গলি দিয়ে কুলিখা ঢুকতেন। আচ্ছা, এবার আমরা সিঁড়ি দিয়ে উঠছি। ইরাকের প্রেসিডেন্টকে আমরা আমাদের লিডার হিসেবে
এই এখন পুরো মসজিদ গ্রাউন্ডে পৌঁছে গেছি।
নিয়োজিত করেছি। এই দেখুন ভিতরের গ্রাউন্ডটা দেখুন, আশা করি ভালো লাগবে।
তো সেটা এখানে কিন্তু ঈদের নামাজ পড়াতে পারে, বিন্দাস ঈদের নামাজ পড়ে,
হুম, পড়া তো তো মনে হচ্ছে আগে, দাঁড়ান
তাই না? এটাই মসজিদে নামাজ পড়তো। এই যে
দেখুন, এইটা মসজিদ, এইটা ভিতরটা, মানে মসজিদের ঢংটাই আলাদা, ঢংটাই আলাদা।
ওই তো মসজিদের এটা,
হুম,
এইদিকে তো নামাজ পড়া ইউজ করতে পারতো।
এই যে সিরাজউদ্দৌলার ছোট ভাই শফিকুদ্দৌলা এবং ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামুদ্দৌলা, সঙ্গে আমি আপনাদের চিরপরিচিত মুখ নাজিমুদ্দৌলা।
এরকম ভণ্ডামি করতে আমি পছন্দ করি।
হ্যাঁ, এই শফিকুদ্দৌলা আবার কি বলছে, মসজিদের ভিতরটা দেখাই আপনাদের। এবার অন্দরমহলে প্রবেশ করছি, আপনারা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ওপরটা দেখতে পাচ্ছেন একেবারে শূন্য মন্দির মোড়, আকাশের সঙ্গে যায় মিশে। হুম, দেখতে পাচ্ছেন আপনারা কাটরা মসজিদ, নবাব মুর্শিদ কুলি খাঁ। এই শফিকুদ্দৌলা, সাদ্দামুদ্দৌলা এবং শফিকুদ্দৌলা, একটু এদিকে ফিরে একটু মুচকি হাসি দিন, নবাবী ঢঙে, একটু নবাবী নবাবী ঢঙে হাসি দিন। এই যে ছোট ছোট কুঠরি, এই কুঠরিগুলো আসলে কিসের প্রতীক সেটা বলা মুশকিল, তবে আপনারা একটু দেখুন। হ্যাঁ, এবার একটু বাইরের দিকে নিয়ে যাই।
আমার কাছে দিন এবার আপনি।
এবার আমাদের শফিকুদ্দৌলার হস্তে আমরা এইটাকে দিয়ে দিলাম। বলুন।
এখন আমরা যাকে দেখাচ্ছি এই হচ্ছে সেই বিখ্যাত নাজিমুদ্দৌলা, উত্তর চব্বিশ পরগনা থেকে এসছে। তিনি এরকমই ভণ্ডামি করতে পছন্দ করে, আর ওনার ভণ্ডামি দেখলে আপনারা খুশি হয়ে যাবেন, কারণ উনি খুব মাল্টি ট্যালেন্টেড একজন মানুষ।
আচ্ছা, এখন আমরা প্রবেশ করছি।
হ্যাঁ, আর উনি হচ্ছে একটা কলেজের ডিন, সঙ্গে এরকম ভিডিও করে এবং মানুষকে আনন্দ দিতে পারে। হ্যাঁ,
আমি এখন এই যে প্রবেশ করেছি একটা কুঠিরের মধ্যে,
এই যে নাজিমুদ্দৌলা যাকে আমরা দেখাচ্ছি, এই নাজিমুদ্দৌলা কিন্তু খুবই আকর্ষণীয় একজন ব্যক্তি,
হ্যাঁ, আকর্ষণীয় ব্যক্তি যাকে থেকে আকর্ষণ করেন চুম্বকের ডাইপোল মোমেন্টের মাধ্যমে আকর্ষণ।
আকর্ষণ করে এবং সঙ্গে পাই বন্ড, সিগমা বন্ড সব কিছুকেই উনি গঠন করতে পারে একই সঙ্গে।
এই যে ভগ্ন স্তূপ, ওই ইতিহাসের সাক্ষী, কত মানুষকে ঠকিয়ে নবাব মুর্শিদ কুলি খাঁ এই যে কাটরা মসজিদ নির্মাণ করেছেন, হয়তো তাদের তিনি ন্যায় পারিশ্রমিকটা, যোগ যেটা প্রাপ্য পারিশ্রমিক সেটা দেননি, তাই আজকে এই ভগ্ন স্তূপে দেখুন সেটা তার সাক্ষী বহন করছে।
সেটা তার প্রমাণ। এই হচ্ছে তার প্রমাণ।
কিভাবে এগুলো খসে খসে পড়ছে আপনারা একটু দেখুন।
প্রমাণগুলো দেখুন। মানুষকে ঠকালে তার পরিণতি কী হতে পারে তার এইগুলো নিদর্শন।
কত মানুষের
এই নিদর্শন দেখাতে চলে এসছে উত্তর চব্বিশ পরগনা থেকে নাজিমুদ্দৌলা এবং সঙ্গে সাদ্দামুদ্দৌলা এই যে ঘুরছে। উনি একটু মোটামুটি ইরাকের প্রেসিডেন্ট ছিল, কিন্তু আমরা জাগ্রত করে নিয়ে এসেছি, আবার কিছু সময় পরে আবার ইরাকেই আমরা পৌঁছে দেবো ওনাকে। কিন্তু এই নাজিমুদ্দৌলা একজন ব্যক্তি যিনি সর্বদাই চিরসবুজ। আজ থেকে বিশ বছর আগে আমরা যেমন দেখেছিলাম এই নাজিমুদ্দৌলাকে, আজকেও ঠিক তেমনই দেখছি, তেমনই স্ট্রাকচার গাড়ির।
এই যে ভগ্ন স্তূপ, এই যে মসজিদের পিছনের দিক, মসজিদটা যে ঢঙে বানানো, আসলে এত মসজিদের মুসল্লি এখানে হতো কি না সে নিয়ে সন্দেহ। হ্যাঁ, দৃশ্যটা খুব মনোরম। নবাবরা প্রচুর পরিমাণে জায়গা নষ্ট করতেন তাদের বিনোদন আরামায়েশের জন্য, যেটা আজকের মানুষের কাছে বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। এরকম একটা জায়গায় বর্তমানে হাজার জন মানুষের বসবাসের উপযোগী করে একটি বিল্ডিং নির্মাণ করা সম্ভব, কিন্তু নবাবরা একাকী মসজিদে নামাজ পড়ার জন্য এইভাবে শত মানুষের, হাজার হাজার মানুষের সম্পদ নষ্ট করেছেন। এবার আসুন একটু এর ভিতরে প্রবেশ করি। এই যে
এখন আপনাদের দেখাচ্ছি যেটা ভেন্টিলেশন, কাটরা মসজিদের বিভিন্ন ভেন্টিলেশন করেছে।
এই ভেন্টিলেশনের মধ্যে আসলে কিছুই নেই।
এই ভেন্টিলেশনগুলো অ্যাকচুয়ালি ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়।
এখানে দেখুন বিভিন্ন, এই দেখুন আরো এখানে আসেন, এখানে এই দেখুন, এখানে লাভ চিহ্ন বি প্লাস কিছু একটা লেখা আছে, পাঠোদ্ধার করতে পারছি না।
মানুষকে ভণ্ডামি করানোর জন্য এগুলোই দেখিয়ে দিয়েছে যে আমরা কেমন ভণ্ড ছিলাম তার নিদর্শনগুলো।
এই দেখুন কত লোকে, এই দেখুন কত
আমরা মসজিদকে খুব সুন্দরভাবে চিনি। মসজিদ হচ্ছে মানুষের পবিত্রতার স্থান এবং আল্লাহকে স্মরণ করার জায়গা।
পবিত্রতার স্থান, হৃদয়ের পরিশুদ্ধি, হৃদয়ের এখানে
সেখানে এখানে আমরা আজকে কি দেখছি, তারা যে কী ধরনের ভণ্ড ছিল তার এই ভণ্ডামির নিদর্শন এখনও মানুষ এসে দিয়ে যাচ্ছে। এখানে এসে লাভ চিহ্নের নিদর্শন রেখে যাচ্ছে যে মসজিদটা মানুষের আল্লাহকে স্মরণ করার জায়গা না, প্রেম করার জায়গায় পরিণত করেছে।
এই এখানে কিছু কিছু মানুষ তারা
সেই সম্পর্কে আমাদের নাজিমুদ্দৌলা এখানে বর্ণনা করছে।
তাদের প্রেমের স্বাক্ষর, প্রেমের স্বাক্ষর, প্রেমের স্বাক্ষরে তারা মসজিদকে কলুষিত করেছে। আমার এই রক্ত লেখায় যেন হয়ে যায় তাদের বায়ু বিকল।
নাইলে পায়ে পড়ুক লোহার শিকল।
আরেকটা নাম আপনাদেরকে দেখাই, এই মসজিদে একজন নাম লিখে গেছে সিজা, নাম তার সিজা, সে কিছুদিন পরে হয়ে যাবে সোজা, তাই আমরা দেখাতে এসেছি সোজা কলকাতা থেকে।
সিজা কি লিখেছে এটা? এই দেখুন কত মানুষ একটা কি লিখে
এই দেখুন সারিকা লাভ উইথ দিয়া,
লাভ দিয়া।
এটা নিদর্শন দেখাচ্ছে আমাদের মিমি নিমিচি কলেজের ম্যাথামেটিক্সের ডিন নাজিমুদ্দৌলা।
প্রদর্শন আমরা নিদর্শনটা আমরা এই বিভিন্ন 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 নিদর্শনের প্রদর্শন করাচ্ছি আমরা, বিভিন্ন ধরনের নিদর্শন, তার প্রদর্শন আপনারা দেখুন। এগুলো প্রেমের অমর প্রেম, মসজিদের দেয়ালে তারা রক্ত লেখায় লিখে গেছে, মসজিদকে কলুষিত করেছে, নাপাক করেছে। এইখানে দেখো I love, এটা পড়তে পারছি না আসলে, এটা হিয়ারোগ্লিফিক ভাষায় লেখা হতে পারে, ইংলিশটাকে তারা একটু রং ঢঙে করে ফেলেছে। আসুন এবার আমরা একটু নিচে নামি।
কাটরা মসজিদটা এমন একটা মসজিদ যে মসজিদে দেখলে মানুষের আল্লাহর কথা স্মরণ হওয়ার কথা, কিন্তু তার পরিবর্তে যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে।